ও মা গো, এত জোরে কেউ দেয় নাকি? হ্যাঁ, তুমি মনে পাইছো আর মনে ছাড়তে চাইতেছো না, ব্যথা পাইতেছে। ছাড়ো। এত কত কষ্ট করে বাড়ির থেকে বের হলাম, আমারই একটু বের হওয়ার দেয় না। কখন বেন আসে এনে দাদা কইছে, এই যে
কি ব্যাপার,
তোমার এখন আসার সময় হইলো,
কে দেরি করে ফেলাইছি মনে হচ্ছে?
দেরি করে তো ফালাইছো। আমি কত কষ্ট করে তোমার জন্য বাড়ি থেকে বের হয়েছি কি তুমি জানো?
এই এ তুমি আইছো, তো ছাগল নিয়ে আইছো কিসের লেগে?
ছাগল কিনলে নিয়ে আইছি, তুমি শুনবা?
কিসের লেগে?
তুমি জানো না আমার বাপ ভাই কেমন, আমার এক সেকেন্ডের জন্য চোখের আড়াল হবার দেয় না।
হ্যাঁ
পরে আমি কইলাম এটা তো আমার বাপ মা জানে যে আমার শখের ছাগল এটা।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে?
আমি তো কইছি এটা আমার শখের ছাগল।
হ্যাঁ
পরে আমি কইছি বাবা আমি না ছাগল একটু চড়াই নিয়ে এসে, কইছে যাও। এর লিগে ছাগলের কথা কই তোমার সাথে দেখা করে।
আচ্ছা, এই যে ছাগল হেনে গোসর দিছি, ঠিক আছে, ছাগল আর যাবে না নে।
হুম,
এই শোনো, আমার মাথাটা তো একবারে নষ্ট হয়েছে আজকে স্বপ্নে তোমাকে দেখে তপন তপন বিছনে খাতা একবারে ভিজিয়ে লাইছি, ঠিক আছে? আজকে আর তুমি না করো না রে। হ্যাঁ
হ্যাঁ আমি তো তোমার না করবোই না, তোমার জন্য তো আমিও তাড়াতাড়ি করে আইছি, কতদিন ধরে তোমার আমার হয় না।
এই যে তাহলে ওই সিপাই যাই চলো। হ্যাঁ
ওইসে পাই এনেই করি।
আরে না, ওই সিপাই গেলে ভালো হবে না, এই সাইডে আবার লোকজন যায় পারবেন, রাস্তা লয়।
আরে না কেউ আসবো না, এনে আসো, এরা কেউ আসে তুমি আর আমি ছাড়া।
আরে পাগল, তুমি তো বুঝতেছ না, ভয় করে আমার, ঠিক আছে? তাহলে কি এগুলো কি খুলবে টুলবে নাকি?
খুলো।
হ্যাঁ না খোলা লাগবে না, তুমি খালি
ও মা গো, এত জোরে কেউ দেয় নাকি? হ্যাঁ তুমি মনে পাইছো আর মনে ছাড়তে চাইতেছো না, ব্যথা পাইতেছে। ছাড়ো। এত
তোমার ওই রস ভরে চুলকাইতেছে, বুঝছো?
আমার মনে হয় চুলকানি আছে যে রস ভরে চুলকাইতেছে।
যাই হোক, লিয়েও তাইছে আমার পাটা ছাগল, ঠিক আছে? আবার ছাগলের সাথে যেন আকাম কুকাম করো না, ছাগলের তা তো আবার চিকন, ঠিক আছে?
কে তুমি থাকতে আমি ছাগলের সাথে ইয়ে করবো? তাহলে তোমার কাছে আইসি কি এত বড় জিনিস তোমার লিগা?
মেয়ে ছাগল দিয়ে বিশ্বাস নাই। আচ্ছা
হম, তোমার খুব বিশ্বাস আছে।
আমি তাহলে যাই গে না,
যাই বা এত তাড়াতাড়ি।
আরে চুল করতেছে, ধোয়া লাগবে না।
ঠিক হয়েছে, আমারও কেমন যেন চুলকাইতেছে। তাহলে আর একটু শোনো, আর একটু কথা কই তোমার।
হ্যাঁ কি? এ শোনো, তুমি যেরকম ন্যাকামো করো না, ন্যাকামো করবে লাগে লোকজন বেশি দেখে, বুঝছো? কাম করার সময় দেখে না।
শোনো, এরপরে আমার সাথে করতে হলে না আমার মানে দাঁতগুলো ভালো করে চাপা, তারপরে একটু জিভেটা চুষবা, তারপরে
হ্যাঁ হ্যাঁ। আরে শোনো, তোমার ডাবে আমি হাত দেনে কিসের লেগে? কারণ মনে করো যে বিয়ের আগে ডাব ঘাটলি পারে বেশি, বুঝছো? পরে ডাবের অবস্থা খারাপ হয়ে যায়, পরে বিয়ের পরে নিয়ে যাব, লোকজন দেখে কব ডাবের সমস্যা আছে, বোঝো নাই? হ্যাঁ
ও সেটা কথা। আচ্ছা তাহলে চলো যাই।
চলে যাবে।
হ্যাঁ চলো, পাটাটা নিয়ে
দাঁড়াও, লোকজন দেখে যাও, লোকজন দেখে যাও, লোকজন দেখে যাও।
চলো।
আ- আ- আ-